সেটা এই ঘরে বসবে। তাহলে 8 আর 6 যোগ করলে কত হবে? 14। আবার এখানেতে যোগ করলে কত হবে? 14 আর 10-এ 24, 24 আর 16, 24 আর 16 হচ্ছে 40, 40 আর 8-এ 48, 48 আর 2 50। তোমরা কি বুঝলা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করে? তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে প্রথমে যে গণসংখ্যা থাকে সেটা ঠিক থাকে, প্রথমে গণসংখ্যা এবং পরবর্তী। তাহলে আমরা এল মানে শিখছি হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তার মানে আমরা মধ্যক শ্রেণী, এখানে অনেকগুলো শ্রেণী আছে, তার মানে কোনটা মধ্যক শ্রেণী সেটা আগে নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগে প্রথমে মধ্যক শ্রেণীটা এই পাশে বের করে নিব। তাহলে মধ্যক শ্রেণী নির্ণয়ের জন্য কি মধ্যক এন, এন এর মান জোড় হলে মধ্যক শ্রেণীর সূত্র আছে এন ডিভাইডেড 2 এর ক্রমযোজিত গণসংখ্যা যে ঘরে থাকবে সেই ঘর। তার মানে আমরা হচ্ছে এখানে এন কত
24।
গুণন এইচ এর মান কত, এইচ এর মান হচ্ছে 5 ডিভাইডেড এফ এম এর মান কত 16। তাহলে 50 প্লাস এখানে বিয়োগ করলে কত হবে 1 গুণন 5 ডিভাইডেড 16। তাহলে অবশ্যই আমরা মনে রাখবো এইটুকুতে আগে ক্যালকুলেশনটুকু করে নিব। এই 50 প্লাস প্লাস থাকলে প্লাস, আমরা এখানে যদি কোনো মাইনাস আছে তাহলে মাইনাস লিখবো, যেহেতু প্লাস আছে তাহলে কিছু লিখবো না, এখানে ক্যালকুলেশন করবো 16, আমরা হচ্ছে 5 16 দিয়ে ভাগ করবো 5, যেহেতু 16-এর মধ্যে দেয় না 0.50 3 0 48 16 কে 16, তার মানে এটা আসলে আমাদের।
এখান থেকে আমরা
তাহলে প্রচুরকটা নির্ণয় করতে পারবো। তাহলে প্রচুরকের সূত্রটা কি? এখানে প্রচুরক equal L plus F1 divided F1 plus F2 গুণন এইচ। তার মানে প্রচুরকের প্রথমে আছে এল, এল মানে কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে প্রচুরক শ্রেণীটা কি আমরা জানি যে আমরা সূত্রতে পড়ে আসছিলাম যে যেখানে গণসংখ্যা যে শ্রেণী বিন্যস্ত উপায় যার গণসংখ্যা সব থেকে বেশি সেটা 5 6 কত হয় 30 আর 8 6 14।
আমরা
তাহলে 50 প্লাস 30কে আমরা 14 দিয়ে ভাগ করবো, 15 14 কোনো 28 থাকে 2, 2 আবার 20, 14 কে 14 থাকে 6, 6 60 হচ্ছে, হ্যাঁ 60 4, তাহলে 4 4 4 14 4 4 56, 56 হচ্ছে আমরা তাহলে দশমিকের পর যেহেতু দুই ঘর নিব তাহলে দুই ঘর পর্যন্ত নিচ্ছি আমরা।